Hey guys, welcome back to my welcome back YouTube channel YouTube channel M D G K T V M D G K. তো অর্পিতার ভাইরাল হওয়ার আসল রহস্য আসল রহস্য।
তো অর্পিতার ভাইরাল হওয়ার
তো গাইস, তোমরা বলো যে তোমাদের শর্টস ভিডিও কেন ভাইরাল হয় না, আরে কি করে ভাইরাল হবে, তোমাদের শর্টস ভিডিও?
তো গাইস তোমরা বলো যে তোমাদের শর্টস ভিডিও কেন ভাইরাল হয়, কি করে ভাইরাল হবে তোমাদের শর্টস ভিডিও?
তোমরা কি অর্পিতার মতন করে ভিডিও বানাও?
তোমরা কি অর্পিতার মতন করে ভিডিও বানাও?
যদি বানাও তাহলে তো তোমাদের ভিডিওটি ভাইরাল হবে, তোমরা তো বানাও না।
যদি বানাও তাহলে তো তোমাদের ভিডিওটি ভাইরাল হবে, তোমরা তো বানাও।
তো অর্পিতার ভিডিও কীভাবে ভাইরাল হয়, মাত্র তিনটে স্টেপ বলবো।
তো অর্পিতার ভিডিও কীভাবে ভাইরাল হয়, মাত্র তিনটে স্টেপ বলবো, সেই তিনটে স্টেপ যদি তোমরা খেয়াল করো আর যদি সেগুলো মেনে চলো তাহলে কিন্তু তোমাদের ভিডিও বুম মানে ভাইরাল হবে।
সেই তিনটে স্টেপ যদি তোমরা খেয়াল করো আর যদি সেগুলো মেনে চলো তাহলে কিন্তু তোমাদের ভিডিও বুম মানে ভাইরাল হবে। ভাইরাল থেকে কেউ তোমাদের ভিডিও আটকাতে পারবে না।
ভাইরাল থেকে কেউ তোমাদের ভিডিও আটকাতে পারবে না।
ওকে, তো চলো কিভাবে ভাইরাল করবে, তো সোজাসুজি আমরা মোবাইল স্ক্রিনে যাব।
ওকে, তো চলো কীভাবে ভাইরাল করবে, তো সোজাসুজি আমরা মোবাইল স্ক্রিনে যাব।
তার আগে একটি কথা বলবো, তোমাদের এখন কারোরকে ভিডিও লাইক করতে হবে না এবং চ্যানেলটি সাবস্ক্রাইবও করা লাগবে না।
তার আগে একটি কথা বলবো, তোমাদের এখন কারোর ভিডিও লাইক করতে হবে না এবং চ্যানেলটি সাবস্ক্রাইবও করা লাগবে না।
যদি তোমাদের এই ভিডিওটি দেখে ভালো লাগে, যদি না মনে হয় এই চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আমাদেরকে কাজে দেবে, তাহলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করো, তার আগে কিন্তু না, ঠিক আছে?
যদি তোমাদের এই ভিডিওটি দেখে ভালো লাগে, যদি না মনে হয় এই চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আমাদেরকে কাজে দেবে, তাহলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করো, তার আগে কিন্তু না, ঠিক আছে?
তো চলো অর্পিতার ভিডিও কীভাবে অর্পিতা ভাইরাল করে, কি কারণে, তো চলো অর্পিতা কীভাবে সং নেয়, কীভাবে ডান্স করে, তো সেগুলো আমরা আজকের এই ভিডিওতে সব কিছু দেখিয়ে দেবো তোমাদেরকে।
তো চলো অর্পিতার ভিডিও কীভাবে অর্পিতা ভাইরাল করে, কী কারণে, চলো অর্পিতা কীভাবে সং নেয়, কীভাবে ডান্স করে, তো সেগুলো আমরা আজকের এই ভিডিওতে সব কিছু দেখিয়ে দেবো তোমাদেরকে।
তোমরা কিন্তু এইভাবে ভিডিও করো, ঠিক আছে?
তোমরা কিন্তু এইভাবে ভিডিও করো, ঠিক আছে?
তোমরা দিনে মাত্র দুটি ভিডিও আপলোড করো, ঠিক আছে?
তোমরা দিনে মাত্র দুটি ভিডিও আপলোড করো, ঠিক আছে?
দুটো ভিডিও আপলোড করলে তোমাদের ভিডিও কিন্তু ভাইরাল হবেই হবে, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
দুটো ভিডিও আপলোড করলে তোমাদের ভিডিও কিন্তু ভাইরাল হবেই হবে, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
তো চলো let's go let's go.
চলো
তোমরা বলো তোমাদের শর্ট ভিডিও কেন ভাইরাল হয় না, তোমাদের ভিডিও ভাইরালটি হবে কীভাবে?
তোমরা বলো তোমাদের শর্ট ভিডিও কেন ভাইরাল হয় না, তোমাদের ভিডিও ভাইরালটি হবে কীভাবে?
তো চলো আজকে তোমাদেরকে আসল কারণটি দেখিয়ে দিচ্ছি কিভাবে অর্পিতার ভিডিওটি বারবার ভাইরাল হচ্ছে।
তো চলো আজকে তোমাদেরকে আসল কারণটি দেখিয়ে দিচ্ছি কিভাবে অর্পিতার ভিডিওটি বারবার ভাইরাল হচ্ছে।
তো ফাইনালি আমি ফার্স্টে ইউটিউবটি ওপেন করে নেব, ঠিক আছে?
তো ফাইনালি আমি ফার্স্টে ইউটিউবটি ওপেন করে নেব, ঠিক আছে?
তো ইউটিউবটি ওপেন করে নেওয়ার পরে এই যে ট্রেন্ডিং আছে লেখা, এই যে দেখুন ট্রেন্ডিং লেখা আছে, ঠিক আছে?
ইউটিউবটি ওপেন করে নেওয়ার পরে এই যে ট্রেন্ডিং আছে লেখা, এই যে দেখুন ট্রেন্ডিং লেখা আছে, ঠিক আছে?
জাস্ট আপনি কি করবেন, এই ট্রেন্ডিংয়ে একবার ক্লিক করবেন।
জাস্ট আপনি কি করবেন, এই ট্রেন্ডিংয়ে একবার ক্লিক করবেন।
তো ট্রেন্ডিংয়ে ক্লিক করার পর উপরে দেখুন ট্রেন্ডিং লেখা আছে, এখানে জাস্ট ক্লিক করার পরে এখানে কিন্তু শর্ট লেখা আছে, তো শর্টসে হাত দেবেন।
ট্রেন্ডিংয়ে ক্লিক করার পর উপরে দেখুন ট্রেন্ডিং লেখা আছে, এখানে জাস্ট ক্লিক করার পরে এখানে কিন্তু শর্ট লেখা আছে, তো শর্টসে হাত দেবেন।
হাত দেওয়ার পরে সাথে সাথে এখানে দেখুন প্রচুর কিন্তু shorts video ভাইরাল হয়ে যাচ্ছে, কিন্তু এইসব সংগুলো এখন ট্রেন্ডিংয়ে চলছে।
হাত দেওয়ার পরে সাথে সাথে এখানে দেখুন প্রচুর কিন্তু shorts ভিডিও ভাইরাল হয়ে যাচ্ছে, কিন্তু এইসব সংগুলো এখন ট্রেন্ডিংয়ে চলছে।
তো আপনি জাস্ট এখান থেকে একটি সং সিলেক্ট করবেন, ঠিক আছে?
আপনি জাস্ট এখান থেকে একটি সং সিলেক্ট করবেন, ঠিক আছে?
তো এই যে ধরুন আপনি এই সংটি নেবেন,
তো এই যে আপনি এই সংটি নেবেন,
নেওয়ার জন্য কী করবেন, জাস্ট এখানে ইউজ this song, এই যে ইউজ this song লেখা আছে, তো জাস্ট আপনি এখানে ক্লিক করবেন।
use this song, use this song লেখা আছে, তো জাস্ট আপনি এখানে ক্লিক করবেন।
ক্লিক করার পরে আপনার আপনার ক্যামেরাটি কিন্তু ক্যামেরা না তো ক্লিক করার পরে এইবার যে আসল মেন জায়গায় যাই আমরা, অর্পিতার ভিডিও কী জন্য ভাইরাল হয়।
ক্লিক করার পরে ক্লিক করার পরে না তো ক্লিক করার পরে এইবার যে আসল মেন জায়গায় যাই আমরা, অর্পিতার ভিডিও কী জন্য ভাইরাল হয়।
তো চলো অর্পিতার প্রোফাইলে আমরা ঢুকে গেলাম।
চলো অর্পিতার প্রোফাইলে আমরা ঢুকে গেলাম।
তো যাওয়ার পরে এখান থেকে একটা অর্পিতার ভিডিও আমরা কিন্তু প্লে করব।
তো যাওয়ার পরে এখান থেকে একটা অর্পিতার ভিডিও আমরা কিন্তু প্লে করবো।
ওকে, যে কোনো একটা ভিডিও প্লে করলাম এখানে।
ওকে, যে কোনো একটা।
তো অর্পিতার ডান্সটা কিন্তু একটু স্পিড, ওকে?
তো অর্পিতার ডান্সটা কিন্তু স্পিড, তোমরা চেষ্টা করো তোমাদের ডান্স করার জন্য যদি ভিডিও, অর্পিতার ডান্সটা কিন্তু স্পিড, তোমরা চেষ্টা করো তোমাদের ডান্স করার জন্য যদি ভিডিও বানাও তাহলে তোমরা কী করবে, একটু ডান্সটা স্পিড করবে, ঠিক আছে?
তো তোমরা চেষ্টা করো তোমাদের ডান্স করার জন্য যদি ভিডিও বানাও তাহলে তোমরা কি অর্পিতার ডান্সটা কিন্তু একটু স্পিড, ওকে? তো তোমরা চেষ্টা করো তোমাদের ডান্স করার জন্য যদি ভিডিও বানাও তাহলে তোমরা কি করবে, একটু ডান্সটা স্পিড করবে, ঠিক আছে? আর বিশেষ করে অর্পিতা কিন্তু বেশিরভাগ ভিডিও ভোজপুরি সঙ্গে আপলোড করে, তো তোমরা চেষ্টা করবা ভোজপুরি সং দিয়ে শর্টস ভিডিও বানানোর জন্য, ঠিক আছে?
আর বিশেষ করে অর্পিতা কিন্তু বেশিরভাগ ভিডিও ভোজপুরি সঙ্গে আপলোড করে, তো তোমরা চেষ্টা করবা ভোজপুরি সং দিয়ে শর্টস ভিডিও বানানোর জন্য, ঠিক আছে?
তো আজকের ভিডিওটি এই পর্যন্ত।
তো আজকের ভিডিওটি এই পর্যন্ত।
যদি তোমাদের কোনো হেল্প পরিমাণে পরিমাণে আজকের ভিডিওটি এই পর্যন্ত।
যদি তোমাদের কোনো হেল্প তোমাদের কোনো
যদি তোমাদের কোনো রকম ভালো লেগে থাকে তাহলে।
আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি তোমাদের কোনো রকম।